Welcome friends, welcome to our channel EPSR Academy. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো চলতি বছরের নিয়োগ প্রাথমিক শিক্ষকে, অর্থাৎ 2025-এ প্রাথমিক শিক্ষকে নিয়োগ হওয়ার সম্ভাবনা খুব প্রবল এবং তার সাথে সাথে 2023-এর যে টেট পাস হয়েছিল সেই টেট পাস ক্যান্ডিডেট যারা বা যারা পাস করেছে তার যে রেজাল্ট এখনও পর্যন্ত বেরোয়নি, সেই রেজাল্ট কবে বেরোতে পারে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। সুতরাং ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। অবশ্যই এটি একটি ইনফরমেটিভ ভিডিও যারা এবছর টেট পরীক্ষা দিবে বলে ভেবেছিলে এবং যারা প্রাথমিকের জন্য প্রস্তুতি নিচ্ছ। দেখো এখানে কি বলছে, আমরা একটু নোটিশটা ভালো করে দেখলে বুঝতে পারবো। এখানে বলছে প্রায় 2 বছর হতে যায় 2022 টেট পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিন্তু এখনও বঞ্চিত 2022 সালের টেট চাকরি প্রার্থীরা। কিন্তু অবশেষে 2022 টেট পাসদের নিয়ে বড় বার্তা জারি করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। নতুন করে আর টেট নয়, আগে হবে নিয়োগ। অর্থাৎ 2024-এ যে টেট পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা অলরেডি হচ্ছে না, তোমরা সবাই জেনে গেছো। এর কারণ হিসাবে বলা যেতে পারে যে 2025-এ কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইছে যে নিয়োগ হোক, নিয়োগ করার পরে কিন্তু যে 2023-এর টেট যারা পাশ করেছে তাদের রেজাল্টের ব্যাপারটা আসবে এবং পরবর্তী যে টেট পরীক্ষা হবে কি না হবে সেটার নোটিফিকেশান পরে বেরোবে। আগে যে টেট পরীক্ষার্থী যারা পাশ করে আছে, যাদের সংখ্যা উত্তরোত্তর বেড়ে যাচ্ছে, তাদের একটি চাকরির ব্যবস্থা হোক, এটুকু গ্যারান্টি করার জন্যই প্রাথমিক শিক্ষা পর্ষদ বিষয়গুলি ফুটিয়ে তুলেছেন বা বিষয়গুলি বলছেন। এখানে আরও বলছে 2022 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য তৎপরতা দেখিয়ে জেলায় জেলায় শূন্য পদের পরিমাণ জানতে চেয়েছে স্কুল শিক্ষা দপ্তর। সূত্রের খবর 2022 সালে উত্তীর্ণ পরীক্ষার্থীদের যাতে দ্রুত নিয়োগ করা যায় সে ব্যাপারেও আমরা প্রস্তুত। সরকারের তরফ থেকে জেলাভিত্তিক শূন্যপদের তালিকা এলেই এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ সরকারের পক্ষ থেকে যদি এরকম নোটিফিকেশন আসে বা সরকারের পক্ষ থেকে এই যে কত সংখ্যক পরীক্ষার্থীর মানে ভ্যাকেন্ট রয়েছে বিভিন্ন জায়গায়, সেগুলোর লিস্টটা এসে গেলেই কিন্তু নিয়োগের প্রথম পর্যায়ে সম্পন্ন হবে এবং তার জন্য বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান তারা কিন্তু অলরেডি আপলোড করে দেবে WBBPE অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে জানতে পারলে আমরা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো এই বিষয়টা। তবে 2022 সালের পর 2023 সালে টেট হয়েছিল ডিসেম্বর মাসে, তার ফলাফল এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। তবে আর বেশি দেরি নয়, এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে সঙ্গেই 2023 সালের রেজাল্ট প্রকাশিত হবে, এটাই মনে করছেন বেশিরভাগ, এবং নভেম্বর ডিসেম্বরের মধ্যেই 2023 সালের রেজাল্ট প্রকাশিত হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই বিষয়টা একটু ভালো করে দেখুন, নভেম্বর ডিসেম্বরের মধ্যেই কিন্তু 2023 সালের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং আমরা মানে স্বাভাবিকভাবেই অনুমান করা যাচ্ছে যে বাইশের যে এতদিন পর্যন্ত যে ক্যান্ডিডেট যারা পাশ করেছিল এবং তার আগে যে ক্যান্ডিডেট যারা এখনও পর্যন্ত পাশ করে বসে আছে, চাকরি তাদের হয়নি, তাদের চাকরির ব্যবস্থাটা 2025-এর প্রথমের দিকেই আমরা নোটিফিকেশান হিসাবে পেতে পারি। প্রথমের দিকে একটা নোটিফিকেশান আসতে পারে যে 2025 বা 2022-এর যারা 2022-এর যেসব ক্যান্ডিডেট আছে তারা বা তার আগে যারা পাশ করেছো, যারা এখনও পর্যন্ত চাকরি পাওনি, তাদের একটা পরীক্ষা হবে এবং তার বিষয়ে নোটিফিকেশান আসার পরেই কিন্তু 2023-এর যে রেজাল্টটা যেটা বাকি ছিল সেই রেজাল্টটা পাবলিশ করবে এবং তার ভিত্তিতে পুরো জট কেটে গেলে বা পুরো বিষয়টা কেটে গেলে আবার 2025-এর শেষের দিকে ডিসেম্বর মাসে, 2025-এর শেষের দিকে ডিসেম্বর মাসে কিন্তু আমরা দেখতে পারবো যে নতুন একটি নোটিফিকেশান যেটা টেট পরীক্ষার জন্য, এটুকু আশা করা যায়। এবং আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা মূলত আপনাদের কাছে এই বিষয় নিয়ে, এবং আরেকটু আমরা আরও এই বিষয়টা একটু দেখে নিই যে প্রসঙ্গত 2024 সালে প্রাথমিক টেট বর্তমানে স্থগিত এবং বিগত কয়েক বছর নিয়োগ কার্য স্থগিত থাকার কারণে বর্তমান পরিস্থিতিতে নতুন কোনো বিজ্ঞপ্তি জারি করছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। অর্থাৎ নতুন কোনো বিজ্ঞপ্তি আসবে না, নতুন 2025-এর নোটিফিকেশান আসবে না। নতুন 2025-এ কিন্তু পুরনো যে ক্যান্ডিডেট যারা পাশ করেছে এবং এখনও চাকরি পাওনি তাদের নোটিফিকেশান অর্থাৎ চাকরির নোটিফিকেশান কিন্তু পেতে পারবে, খুব প্রবল সম্ভাবনা রয়েছে। 2022 ও 2023 সালের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হলে 2024 প্রাথমিক টেট পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হবে। অর্থাৎ 2024-এ যে টেট পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল তার নোটিফিকেশানটা কিন্তু তারপরে বেরোবে। অর্থাৎ 2022-এর ক্যান্ডিডেটদের নিয়োগ এবং 2023 সালের পরীক্ষার রেজাল্ট, এই সমস্ত কিছু বেরোনোর পরে, তাদের তো রেজাল্ট বেরোনোর পরে অলরেডি কিন্তু ভ্যাকেন্ট একটা তৈরি হবে, রেজাল্ট বেরোনোর পরে সেই সব ক্যান্ডিডেটদের সংখ্যা আবার বাড়বে। সুতরাং 2025-এর ডিসেম্বরে যে পরীক্ষা হবে তার আগে আবার 2023-এর নিয়োগটাও হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে এটুকু শিওর যে 2024-এর শেষে বা 2025-এর প্রথমের দিকে 2022 ক্যান্ডিডেট যারা চাকরি পাওনি, যাদের নোটিফিকেশান বেরিয়েছিল, যাদের রেজাল্টও বেরিয়ে গেছে, যারা ক্যান্ডিডেট যে পাশ করেছো টেট পরীক্ষায়, তাদের চাকরির নোটিফিকেশান একটা আসবে। তো সবাই অবশ্যই প্রস্তুতি নাও আগে থেকে যে ইন্টারভিউ কীভাবে ক্র্যাক করবে না করবে, সমস্ত আমরা ইনফরমেশান আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করব। সুতরাং প্রত্যেকটা আপডেট আপনারা পেতে চাইলে, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, যারা প্রতিনিয়ত আপডেট পেতে চান এই বিশেষত প্রাথমিক শিক্ষা সংক্রান্ত এবং এর সাথে সাথে বিভিন্ন স্কুল শিক্ষা সংক্রান্ত, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন। আর প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও যাতে আপনার কাছে প্রথম এসে পৌঁছয় তার ব্যবস্থাটা আপনি নিজের একটি ক্লিকের মাধ্যমে করতে পারবেন এবং আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান, তাতে প্রত্যেকটা ইনফরমেটিভ ভিডিওর গুরুত্বপূর্ণ আপডেট সমস্ত কিছু আপনি প্রথম প্রথম পেতে থাকবেন।
তো সুতরাং এই ভিডিওটা মূলত এই পর্যন্ত। আজকের এই ভিডিওটা যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা অবশ্যই ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই এটা সবার কাছে পৌঁছানো দরকার। Thank you, thanks for watching. দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Thank you, thanks for watching.